আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন হতো যদি আমরা প্রতিদিন আল কোরআনুল কারীমের যে অংশটুকু তেলাওয়াত করি এর অর্থটুকু বুঝতে পারতাম? অথবা কেমন হতো যদি আমরা সালাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে কথোপকথনগুলো করি এগুলোর অর্থ বুঝতে পারতাম, অনুধাবন করতে পারতাম? অথবা কেমন হতো যদি আমরা দৈনন্দিন যে জিকির আজগারগুলো করছি বা দোয়া ইস্তেগফারগুলো করছি এবং ওজিফাগুলো চর্চা করছি এগুলোর অর্থ অনুধাবন করতে পারতাম? অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বর্ণিত আরবি ভাষাটুকু বুঝতে সক্ষম হতাম? অথবা কেমন হতো যদি আমরা রমাদান মাসে ইমামের পিছনে তারাবি সালাতে যে তেলাওয়াতগুলো শুনি এগুলোর অর্থ কিছুটা হলেও অনুধাবন করতে পারতাম? অথবা কেমন হতো যদি অন্ততপক্ষে জুমার সালাতে আরবি খুতবাটুকুর কিছুটা হলেও বুঝতে সক্ষম হতাম? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে অবগত করতে চাই, এই প্রথমবারের মতো ত্বহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় শুরু হতে যাচ্ছে পবিত্র কুরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শেখার পাশাপাশি আল কোরআনুল কারীমের অর্থ এবং ভাষা শিক্ষার অনন্য একটি কোর্স Tadabbure_Quran। Tadabbure_Quran এই কোর্সটির মধ্য দিয়ে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল জেনারেল শিক্ষিত দ্বীনি ভাই ও বোনেরা ঘরে বসেই অল্প সময়ের ব্যবধানে পবিত্র কুরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াতের পাশাপাশি তর্জমা, তুলনামূলক অনুবাদ, আরবি ব্যাকরণ এবং ভাষা শেখার প্রয়াস পাবেন ইনশাআল্লাহ তাআলা। উক্ত কোর্সটি সম্পন্ন করার পর পর্যায়ক্রমে এমসিকিউ, লিখিত এবং ভাইভা এক্সামের মধ্য দিয়ে আমরা বাছাই করব আমাদের সেরা 10 জন শিক্ষার্থীকে। সেরা 10 জন শিক্ষার্থীর প্রথম 3 জনের জন্য থাকছে ত্বহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় আকর্ষণীয় হাদিয়া এবং ইনশাআল্লাহ তাআলা উক্ত কোর্সে যিনি প্রথম স্থান অধিকার করবেন তার জন্য থাকছে বাইতুল্লাহ জিয়ারত তথা ওমরা প্যাকেজ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুহাম্মাদের মধ্যে ইরশাদ করেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআনুল কারীম সম্পর্কে চিন্তা ভাবনা গবেষণা করে না? তারা কি কোরআনুল কারীম সম্পর্কে তাদাব্বুর করে না, অর্থাৎ চিন্তা ভাবনা গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের কলব, তাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহিল আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে এই কিতাবের মধ্য দিয়ে অর্থাৎ কোরআনুল কারীমের মাধ্যমে বহু কওম, বহু জাতিকে সমৃদ্ধি দেন, উন্নত করেন এবং বহু জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ত্যাগ করার কারণে অপদস্থ করেন। তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানার জন্য চোখ রাখুন আমাদের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলগুলোতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার পবিত্র কালাম শেখার, জানার, মানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন বাররুফুর রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।